গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছে, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে বাড়িতে আছে কালী পুজো। তো কৌশিকী অমাবস্যাতে আমাদের বাড়ি কালী পুজো হয়, প্রত্যেক বছরের মতন এবারও হচ্ছে। তো ভাদ্র মাসে পুজোটা হয়, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, যতটা পারি চেষ্টা করবো। আর গেল কালকেও অনেক কাজ থাকে, একটা পুজোর বাড়িতে কতটা কাজ থাকে জানোই তো। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু পুজোটা উপরে হচ্ছে, আর যেতেও পারিনি, কিছু ধরতেও পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, গঙ্গা স্নানও যেতে পারিনি। তো আজকে যাই হোক রেডি হয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, চেষ্টা করব আজকে ব্লগ ভিডিওটা শেয়ার করার তোমাদের সঙ্গে মায়ের পুজোর। চলো যতটা পারি চেষ্টা করব।
আর এদিকে আমি আলতাও পরে নিচ্ছি। আর দেখবে অনুষ্ঠান হলে বা যে কোনো পুজো হলে আলতা না পরলে একদমই ভালো লাগে না, তো আমার কাছে সেই। তো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারছি না বলে এই ব্লগটা আমার কাছে পুরোই আগোছালো লাগছিল। তো তোমরা একটু গুছিয়ে নিও। আর ভয়েসটা একটু আমি পরে দিচ্ছি, আর কেননা আমি ভয়েসটা যেটা দিয়েছিলাম সেটা প্রচণ্ড মানে গানের আওয়াজ আসছিলো, যার জন্য কিনা আগের ভয়েসটা আমার অফ করে দিতে হয়েছে। আমরা এখন যাব ঠাকুর আনতে মাকে, চলো তার আগে ওপর থেকেও ঘুরে আসি। এই দেখো এখানে এই আসনে মাকে বসানো হবে এখানে, তো এখানেই আমাদের পুজো হয়। আর এই বছর জানো তো একটু অন্যরকম লাগছে, কেননা প্রত্যেক বছর আমাদের প্যান্ডেল করা হয় ছাদে, তো এই বছর আর সেটা হয়নি, যেহেতু আর প্রয়োজন পড়েনি। ওপরে এই সেটটা লাগিয়েছি টিন দিয়ে ওপরে, তো সেগুলোর আর প্রয়োজন পড়েনি প্যান্ডেলের, তো এইগুলোতে যথেষ্ট ঠিক আছে। তো একটু সৌন্দর্য লাগতো সাইডে আর কি, কাপড় দিয়ে প্যান্ডেলটা ঘেরাও থাকলে এই তো, কিন্তু গরম যা সেটাও দরকার ছিল না আর কি। তো যাই হোক, এইদিকে দেখো ঠাকুরের এই যে খিচুড়ির জন্য রান্না হচ্ছে। আর এই দিদি না খুব সুন্দর রান্না করে, যার জন্য ওনাকে প্রথম এবছর আর কি রান্নার জন্য নেওয়া হয়েছে। গেল বছর অন্যদেরকে আর কি নেওয়া হতো। তো যাই হোক, এটা নতুন আমাদের আত্মীয়দের মধ্যে, সেটা আমি জানতাম না, পরে জানি। তো আর আমাদের কিন্তু ব্রাহ্মণ দিয়েই কিন্তু মায়ের ভোগ রান্না করা হয়। আর এই দেখো সেই ভোগটাই কিন্তু এইখানে রান্না হচ্ছে মায়ের জন্য। তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে তো করো যেন রান্নার সব কিছুই ভালো হয়। যাই হোক, আর এইদিকে দেখো ভিডিওটা যেহেতু আমি পরে পোস্ট করছি, আজ কটা দিন হয়ে গেল কৌশিকী অমাবস্যার প্রচুর পোস্ট করা একটু লেট হয়ে গেল, যার জন্য তোমাদেরকে কি বলবো। আর সত্যি অনেক সুন্দর হয়েছিল প্রসাদ, সুনাম করতে নেই, তবু যাই হোক তোমাদের আশীর্বাদে সুনাম করতেই হয়, ভগবানের ঠাকুরের আশীর্বাদে। আর এদিকে দেখো সব গুছানো অলরেডি হচ্ছে, আর আগের দিন তো গুছানো কিছুটা কিছুটা কমপ্লিট করেই রাখা হয় সে যেটা। এই দেখো, আর এখানে ফল বানানো হচ্ছে। আর চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, ঠাকুর আনতে যাব। তো প্রণাম তো অলরেডি করে নিয়েছি ঠাকুর ঘরে এসে আসনের ওইখানে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি বেরিয়ে।
তো আমার শ্বশুর বাবা হেঁটে হেঁটে যাচ্ছে আগে আগে, তারপরে এদিকে আমরা সবাই আছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করো না। আশা করি ভালো লাগবে। সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো দেখতে থাকো বন্ধুরা। তো মাকে তো নিতে চলে এসেছি, সবাই প্রণাম করছি, তারপরে কিন্তু এবার মাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
এবার একদিন বসে যা।
দেখতেই পেলে মা বাড়িতে চলে এসেছে, আসনও বসা হয়ে গেছে। এবার মাকে বরণ করা হবে আর সাজানো হবে, দেখতে থাকো।
আর এইদিকে দেখো হেসে হেসে আমি খুশিতে এটাই বলছিলাম যে আমাদের মা আমাদের বাড়িতে চলে এসেছে আর খুবই আনন্দ লাগছে, এটাই বলছিলাম জানো তো। আর আমাদের মাকে কতটা সুন্দর লাগছে দেখো, তোমরাই কিন্তু অবশ্যই জানিও কমেন্ট্রি, ঠিক আছে? তাহলে অনেক খুশি হব আরও। এইদিকে এরপর তো মাকে সাজানো হলো, আরও বাকি আছে মায়ের ফুলের মালা দিয়ে আরও সাজাতে হবে। তখন মুখটা দেখবে আরও সুন্দর, কি সুন্দর ভরে যাচ্ছে মুখটা। শুধু মুখটা সত্যি দেখার জন্য মানে অপেক্ষা ছিলাম এক বছর ধরে, কত সুন্দর লাগে তাই না বলো? আর জানো তো বন্ধুরা, প্রত্যেক বছর এক এক রকমের শাড়ি পরানো হয়। গেল বছর অন্য শাড়ি কালার অন্য রকম পরানো হয়েছে, তার আগের বছর অন্যরকম পরানো হয়েছে, মানে প্রত্যেক বছর এক এক রকমভাবে শাড়ি পরানো হয়, শাড়ির কালার আর কি বিশেষ করে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এরপরে ফুলের মালা মা পরবে, দেখো পরছে, কত সুন্দর লাগছে কিন্তু মায়ের মুখটা।
মাকে যখন মালা দিয়ে সাজানো হয় না, গলাটা পুরো ভরে যায়, এত সুন্দর লাগে না দেখতে। সত্যি তোমরা সামনে থেকে যদি দেখতে পাও তাহলে বলবে এই যে সত্যি সুন্দর। দেখো প্রথম বেলপাতার মালা, তারপরে আছে জবার মালা, তারপরে আছে নীলকণ্ঠর মালা, তারপরে আছে দেখো রজনীগন্ধা গোলাপ দিয়ে খুব সুন্দর একটা মালা। এই মালাটার ডিজাইনটা এই বছর নতুন অন্যরকম দিল, গেল বছরটা সুন্দর হয়েছিল অন্যরকমভাবে। আর এইদিকে দেখো গাঁদা ফুলের মালা দিয়েও কিন্তু এদিকে সাজানো হচ্ছে। আমি আর আমার বর সাজিয়েছিলাম, সাথে শ্বশুর বাবা আর আমি সাজিয়েছিলাম প্রথমে, তারপর আর পাচ্ছিলাম না বলে আমি বরমশাইকে ডেকেছিলাম। আর তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব, যেহেতু শুরু, এখানে এখনও অনেক কিছু বাকি আছে, আর লং করছি না ভিডিওটা। তো সেকেন্ড পার্ট নেক্সট আনবো, এটা হচ্ছে পার্ট 1-এ থাকছে। আর।